বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ভালো লাগে। আমি কবিতাটি লিখেছিলাম সাতাশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোকেই ভালো লাগে তাই করি একযোগে কথাবার্তা ও মননে, রাখি গো সদা যতনে। রাত জাগা পাখি হয়ে তোকেই রাখি হৃদয়ে। এই মনেই একা একা শুধু তোর ছবি আঁকা। জ্যোৎস্নার আলো আসে তোর চোখেতেই ভেসে। রেখো গো উন্মুক্ত পার্কে দেওয়ালহীন সম্পর্কে, বন্ধু হয়ে থেকো পাশে চিরদিনই হৃদয় ঘেঁষে, তবুও মোরে ভালোবেসো চিরদিন রেখো গো পাশে। কভু করোনা প্রতারণা, দিও না কোনো যন্ত্রণা, করি শুধু এই আকুতি, এই মোর শেষ মিনতি। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।